তো আজকে ফ্রাইডে মার্কেট, 29 তারিখ, 29 আগস্ট। তো অ্যানালাইসিস কিন্তু অনেক আগে থেকে করা ছিল সব কিছু। কেবল বাজে কয়টা, 6:30। তো সকালবেলায় সব অ্যানালাইসিস করে রাখছিলাম। আমাদের যে AUD USD trade set আপটা ছিল সেখানে মার্কেট ফল ডাউন দিয়ে স্টার্ট করছে ঠিকই, কিন্তু প্রবলেম যেটা সেটা হচ্ছে যে এখন পর্যন্ত এখানে পৌঁছাতে পারেনি। তো আমরা কিন্তু এখানে এখনও ওয়েট করব আমাদের মার্কেটের ফল ডাউন আসা পর্যন্ত। আমরা যদি এখানে 4 আওয়ার টাইম ফ্রেম চেক করি তাহলে দেখতে পাই যে আমাদের এসএমসিটা অফ করি, নাহলে বুঝতে প্রবলেম হচ্ছে আমার। ওকে, আমাদের যে এমএসএস জোনটা মার্ক করছিলাম সেটা এখন পর্যন্ত ভ্যালিড আছে, ইনভ্যালিড এখন হয়নি। তো এটা কিন্তু একটা ভ্যালিড জোন এমএসএস এর। তারপর প্রবলেমটা কি হয়েছে, এখানে আমরা অর্ডার ব্লকের নিচে এন্ট্রি পেয়েছি, সেটা হচ্ছে 1 আওয়ার টাইম ফ্রেমে। আমাদের এন্ট্রিটা 1 আওয়ার টাইম ফ্রেমে নেওয়া হয়েছে, যেখানে অর্ডার ব্লক এটার নিচে। আমরা কিছু একটা বলছিলাম যে আমরা ChatGPT কে আস্ক করবো, সেটা আমার এখন মনে পড়তেছে না, ভিডিও চেক করলে মনে পড়বে। ফিবোনাকি টুল যদি অর্ডার ব্লকের নিচে হয় এন্ট্রি জোন, তাহলে আমি কি করব? তো এটা আমি আগে ChatGPT কে আস্ক করে আসছি। Fibonacci entry zone. Okay, ধরলাম আমি সেল সেট আপ নিচ্ছি, তো ফিবোনাকি দিয়ে, কিন্তু দেখলেন সেই জোন পুরোপুরি বা আংশিকভাবে অর্ডার ব্লকের নিচে উপরে হয়ে গেছে। আইসি সবসময় বলে শুধু ফিবোনাকি নাম্বারে নয়, অর্ডার ব্লক প্লাস লিকুইডিটি ইউনিট থাকতে হবে। যদি ফিবোনাকি ওটি জোন এর ভেতরে না পড়ে তাহলে আপনি কে প্রেফারেন্স দেবেন। অর্ডার ব্লককে আসলে ইয়ে করতে হবে, রাখবেন অর্ডার ব্লকের উপরে entry, liquidity plus order block two, order ব্লকের উপরে এন্ট্রি হাইলোয়ে রাখবেন, ফেয়ার ভ্যালু গ্যাপ থাকলে আরও ভালো। ফিবোনাকির নিচে ফিবোনাকি ইগনোর না করে দেখবেন প্রাইস অর্ডার ব্লক রেসপেক্ট করছে কি না। যদি প্রাইস অর্ডার ব্লক রিজেক্ট করে অর্ডার ব্লক বেসড এন্ট্রি, যদি ডিপ রিট্রেসমেন্ট হয়ে ফিবোনাকি পর্যন্ত, তখন ফিবোনাকি বা শুধু অর্ডার ব্লকের উপর নির্ভর করলে অনেক সময় ফেল হয়। মানে আমার দুইটাকেই রেসপেক্ট করতে হবে, Fibonacci plus order block, order block, fair value gap, MSS, Fibonacci সব মিললেই প্রবাবিলিটি। ওকে, আমি এখানে আরেকটা জিনিস দেখতে পেয়েছি, সেটা হচ্ছে যে 1 আওয়ার টাইম ফ্রেমে কিন্তু আমাদের অর্ডার ব্লক নিচে Fibo entry zone 4H time frame OB এর নিচে হলেও 1H time ফ্রেমে ICT multi ফ্রেমে 4 আওয়ার্স টাইম ফ্রেমে ভেতরে বসে যাচ্ছে, মানে ছোট স্ট্রাকচার অনুযায়ী ক্লিন এগ্রিমেন্ট আছে। আইসিটি রুল আমরা হাই টাইম ফ্রেমে base, lower time frame entry structure দিলে আপনি কি বেস দেবে বাই নাকি সেল, ছোট স্ট্রাকচার এবং এন্ট্রি পয়েন্ট দেবে। ফর আবার পয়েন্ট, এটা দেখায় মেজর লিকুইডিটি জোন। হলোই অর্ডার ব্লক ইনভ্যালিড নয়, এটা এখনও মেজর লিকুইডিটি জোন, কিন্তু এক্সটেনশন আপনি 1 আওয়ার ব্লকের ভেতর ডিফাইন করতে পারেন। কিন্তু এসএল রাখবেন 4H swing লো এর ভেতর নিচে। গোল্ডেন রুল ভাই, আপনার কেস 10% আইসি লো ফলো করছে, মানে 4 আওয়ার ডিরেকশন দিচ্ছে, কিন্তু 1H entry define করছে। আপনি চাইলে আমি মানে আরে ভাই, তো এখন যেটা বোঝা যাচ্ছে যে এখানে দুইটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে 1 আওয়ার টাইম ফ্রেম তারা বলতেছে যে রেসপেক্ট না করার জন্য, আবার বলতেছে করারও জন্য। ওরা নিজেরাও জানে না ওরা কি বলতেছে। আবার আরও একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে ফিবোনাকিকে রেসপেক্ট না করতে বলতেছে, আবার বলতেছে রেসপেক্ট করতে, দুটাই করতে বলতেছে। কিন্তু অর্ডার ব্লকের নিচে আসলে আমার এন্ট্রি, আবার 1 আওয়ার টাইম ফ্রেমে কিন্তু ঠিক আছে। তো আমি যদি এবার এসএমসি সাহায্য নেই এখানটাতে, আমার নেট ইস্যু। ওকে, এসএমসি সাহায্য নিলে কিন্তু দেখতে পাই এটা আসলে একটা বাই জোন। এটা এমনিতেও এটাই ভালো একটা পয়েন্ট। 4 আওয়ার টাইম ফ্রেমে যদি দেখতে যাই তাহলে হ্যাঁ, এটাও বাই জোন, এটাই বাই জোন। হ্যাঁ, পারফেক্ট সেট আপ। এটা উপরে থেকে নেওয়া যায়, নিচে থেকে যায়, কিন্তু 1 আওয়ার টাইমে কিন্তু এখানে নাই। আমি মনে করি আমার সেট আপটা ভ্যালিড আছে, প্রবলেম নাই কোনো। এটা একটা ভ্যালিড সেট আপ, এখান থেকেই আমাদের বাই আসবে আর ওই পর্যন্ত যাবে। অর্ডার ব্লকের সাইটে দেওয়া হয়েছে, 60টা একটু নিচে নামানো উচিত, 650। সো আমার সুইং লো নিয়ে এখনও কনফিউশন আছে। তো আমার আসলে ভিডিও দেখা হয় নাই। কেন হয় নাই? কারণ আমি ঘুমতে উঠছি কিছুক্ষণ আগে। আহা, আমি তো সারাদিন ছিলামই না। ওকে, আমাদের ইউএসডি চলুক। আমাদের পরে যদি দেখতে যাই, এনজিডি ইউএসডি সেট আপ ছিল একটা, সেখানে আমি দেখতে পাচ্ছি আমার লোডিং হচ্ছে, <laughs> নেট অনেক প্রবলেম। 4 আওয়ার টাইম ফ্রেমে এসে দেখতে পাচ্ছি যে আমাদের ইয়েস, এটা আমাদের এমএসএস এখন পর্যন্ত ঠিক আছে, নতুন কোনো এমএসএস ক্রিয়েট করে নাই। আর ফেয়ার ভ্যালু গ্যাপ এখানটাতে আছে, আমাদের ফিবোনাকি এন্ট্রি জোন এখানটাতে আছে। কিন্তু প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ফেয়ার ভ্যালু গ্যাপ 1 আওয়ারের, আমি এটা 1 আওয়ারে যাই, 1 আওয়ারের লো থেকে আমি মার্ক করছিলাম। ওকে, এখন যে জিনিসটা দেখার বিষয় সেটা হচ্ছে যে 1 আওয়ারের লো কোথায়? এটা তো 1 আওয়ারের লো না, 1 আওয়ারের লো অ্যাটলিস্ট এখানে হবে, 1 আওয়ারের লো তো অ্যাটলিস্ট এখানে হবেই। আমি এখনো এই সুইং লো বা সুইং হাই এখানে কিন্তু আমার এখনো প্রবলেম আছে।
তো এটা আমার আসলে ভিডিও দেখতে হবে বা কোনো জায়গা থেকে কিছু একটা এন্ট্রি দেখলে বুঝতে পারবো, কারো লাইভ ট্রেডিং দেখলে বুঝতে পারবো আমি। ইউটিউবে গিয়ে দেখতে হবে। এটা সেট আপটা হচ্ছে হলো 4 আওয়ার টাইম ফ্রেমের লিকুইডিটি, সেটা আমার 23। বাহ ভাই বাহ। এটা যদি এসএমসি ফলো করে কি না, এসএমসি কোথায়? এসএমসি তো এখানে বাই জোনই নেই। আচ্ছা ওকে, প্রবলেম নাই আমাদের। এরপর যাব গোল্ড মার্কেটে। গোল্ড মার্কেটে আসলে ফ্রাইডেতে ট্রেড করা উচিত না, কিন্তু আমি মার্কেট আমাদের অ্যানালাইসিস করা ছিল, সেটা আমরা দেখব। আমাদের অ্যানালাইসিস অনুযায়ী মার্কেটের এখানে রিটার্ন আসতে হবে, মার্কেট কিন্তু রিটার্ন আসতে পারে নাই, তো আমাদের এখন আপাতত এখানে কিছু করার নেই। আমরা যাবো ইউরো জিবি মার্কেটে, সেখানে দেখতে পাই আমি এখান থেকে গোল্ড একটু চেক করবো যে আমাদের নতুন কোনো এমএসএস আসছে কিনা। আমরা এসএমসিটা অফ রাখি, দেখতে পাচ্ছি যে 1 আওয়ার টাইম ফ্রেম এখানে একটা এমএসএস দেখা গেছে। তো ধরলাম এখান থেকে আমরা একটা সেল দিলাম, এখান থেকে আমি একটা সেল দিছি, ধরলাম জাস্ট পেপার ট্রেডিং করি আমি এখানে একটু কানেক্ট দিই, কানেক্ট হয় না কেন? আরে তুই চা ভাই, তো জাস্ট চা হইলেই সমস্যা নেই। আমাদের স্টপ লসটা থাকবে হচ্ছে এইখানটাতে, এটার উপরে আর কি, এখানে রাখলাম। আর এরপরে ধরলাম আমাদের যেই টেক প্রফিটটা থাকবে সেটা হচ্ছে যে অর্ডার ব্লকের এদিকে নাকি কোনো liquidity zone, sell side liquidity এখানটাতে দেখা যাচ্ছে। এর অত্র এলাকায় এছাড়া কোনো সেল সাইড লিকুইডিটি নেই। তো এখানে যদি সেল সাইড লিকুইডিটি থাকে, তার এটার উপরে একটা অ্যাশ কালার লাইন আছে, সেটা 3380। ওকে, আমাদের টিপি রাখবো আমরা 3380-তে। সত্যি কথা বলতে 4 আওয়ার টাইম ফ্রেমের এমএসএস এর এন্ট্রি পাওয়া আসলে অনেক কষ্টের, অনেক কষ্টের।
একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে যে মাত্র এমএসএস দেখলাম নিচে, এন্ট্রি নিতে নিতে নতুন এমএসএস উপরে আসছে। বাহ ভাই ওয়া! এই জন্য আসলে শর্ট টাইম ফ্রেমে এন্ট্রি নেওয়া কিন্তু উচিত না। ওকে, নো প্রবলেম। আমরা যাব এখন, এটা আমাদের মেইন সেটআপ কিন্তু নিচে আছে, আমরা এখন যাব কোথায়? ইউডি কার্ডটা আমি ট্রেড করি না, ইউরো জিবিতে আমি ট্রেড করি, ইউরো জিবিতে যাব। ওকে, তো যেই জিনিসটা ঘটেছে সেটা হচ্ছে ইউরো জিবিপি সেট আপ অনুযায়ী 0.79 আর 0.705 একটুকুর ভিতরে এন্ট্রি পাওয়ার কথা, কিন্তু মার্কেট টোটালি এটাকে ক্রস করে এটা উপর দিয়ে চলে গেছে। আর এটা তো লস করছে করছেই, এটা লস করছে করছে, এটা তো কালকে দেখলাম এটা লস হয়েছিল আমাদের। আর এটা এসএমসি স্ট্র্যাটেজি ব্রেক করলো, এখানে লস হলো। দেন যেটা ঘটছে সেটা হচ্ছে যে এই জোনটাতে তো আমাদের একটা রিজেকশন পাওয়ার কথা ছিল, এখান থেকে আমাদের এন্ট্রি পাওয়ার কথা ছিল। মার্কেট কোথায় গেল? মার্কেট এখানে আসলো। আমি যদি এখন এসএমসি স্ট্র্যাটেজি খুঁজতে যাই তাহলে দেখতে পাই 4 আওয়ার টাইম ফ্রেমে যদি যাই, অত্র এলাকায় কোনো সেল জোন নেই। আমরা কি এটা ভুল বসাইছিলাম আমাদের ফিবোনাকি টুলটা? এটা কি এখানে বসানো উচিত ছিল? তাহলে কি আমরা এন্ট্রি পেতাম? তো এখন আমাদের নেক্সট যে এন্ট্রি জোন এখানে আশেপাশে থাকবে, কিন্তু এখানে আমরা এসএমসি কোনো সেল জোন দেখছি না। দুইটা ট্রেড লস, পরপর দুইটা সেট আপ ইউরো জিবিপি মার্কেটে। আমাদের নতুন যে ফিবোনাকি টুল দিয়ে আমরা এন্ট্রি মিস করার রিজন বের করছি ঠিকই, কিন্তু আমরা আসলে প্রফিট বের করতে পারতেছি না।
এখন দেখা যাচ্ছে যে বিষয় সেটা হচ্ছে যে কোনো একটা মার্কেটে, ইউরো জিবিপি মার্কেটেই তো মেবি আমরা একটা কোনো একটা সেট আপ দিয়েছিলাম যেখানে আমাদের ইউরো ইউএসডিতে ছিল মেবি এটা। কালকের ভোরে তো আমি ইউরো জিবিপিতে লাস্ট ট্রেড করলাম। ওকে, আমাদের ইউরো ইউএসডি মার্কেট যেটা আমার এখন ফল ডাউন দিতেছে, তো আমাদের এখানে একটা সেট আপ আছে। আর এটা আমাদের যদি 4 আওয়ার টাইম ফ্রেমে যাই, আমাদের এমএসএসটা কি এখনও ঠিকঠাক সলিড আছে নাকি সেটা দেখার বিষয়। এখন পর্যন্ত ঠিক আছে, কারণ এই যে মার্কেটটা জাস্ট ব্রেক দিছে। আর এটা আমাদের নতুন এন্ট্রির মধ্যে একটা এন্ট্রি, আমাদের নতুন ইউরো ইউএসডি যেটা ব্রেক দিল অ্যান্ড ইনস্ট্যান্টলি নিচে ফল ডাউন দিতেছে এখন বর্তমানে, তেমন একটা উপরে যায় নাই। আর এবার যদি আমি এসএমসি টুলটাও ইউজ করি, দেখতে পাচ্ছি যে আমাদের এসএমসি টুলের আসলে বাইজনটা আরও অনেকটা নিচে, এতটা উপরে না। এটা আমার ট্রেডটা আছে 9.78। ওকে, এরপর 1 আওয়ার টাইম ফ্রেমে ব্যাক করি, দেখতে পাচ্ছি আমাদের এমএসএস উপরের দিকেই আছে। এখান থেকে যদি আমরা ধরলাম একটা ফেয়ার ভ্যালু গ্যাপ বের করি, ধরলাম এটাই একটা ফেয়ার ভ্যালু গ্যাপ। তো আমাদের এন্ট্রি কোথায় থাকতো? এন্ট্রি থাকতো ধরলাম এইখানটাতে এন্ট্রি, 400-তে এন্ট্রি। আমাদের লাস্ট সুইং লো হচ্ছে এখানটাতে 260-এ নিয়ে যাই, সেফ জোন 260। আর এখানে বাই সাইড লিকুইডিটি যদি খুঁজতে চাই তাহলে দেখতে পাচ্ছি যে আপাতত এই পর্যন্ত মার্কেট অনায়াসে নেওয়া যায়, তবে বাই সাইড লিকুইডিটি এখানটাতে আছে আসলে। এখানে যদি বাই সাইড লিকুইডিটি থাকে তাহলে আমি বলবো যে 16,700-তে রাখবো। অনেক ছোট হয়ে যায় তাহলে, অনেক ছোট হয়ে যায় আসলে, এত নিচে রাখা যায় না। এখানে যদি রাখি কত থাকে এটা তাহলে 2.2। আর আমি যদি বলি এইটা আমার লাস্ট সুইং লো, এটা যদি ধরি লাস্ট সুইং লো তাহলে কিন্তু ঠিক থাকবে, তাহলে কিন্তু এটা পড়বে 7.92, আর এটা কিন্তু ঠিক থাকে তাহলে। এছাড়া কিন্তু কিছু থাকে না। আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপটা আসলে যেটা, এটা ফেয়ার ভ্যালু গ্যাপ। এখন মার্কেটে যেখান থেকে রিটার্ন আসতেছে এটা এখানে আসবে, এখান থেকে এন্ট্রি ট্রিগার হবে, দেন উপরে এই পর্যন্ত যাবে। এটা আমাদের সেট আপ, জাস্ট অ্যানালাইসিস করে রাখলাম। এটা আমাদের 1 আওয়ার এমএসএস কাজ করে না কি করে না সেটা দেখার জন্য জাস্ট। আচ্ছা, 1 আওয়ার টাইম ফ্রেমের এমএসএস নিয়ে 15 মিনিটের আসলে ফেয়ার ভ্যালু গ্যাপটা বের করলে ভালো হয়। এটাই আসলে ফেয়ার ভ্যালু গ্যাপ হওয়া উচিত আমি মনে করি। থাকুক, যেটা অ্যানালাইসিস করছি বোঝার মতো হলেই হয়েছে, সমস্যা নেই। এরপর যাবো ইউএসডি জেপিওয়াই, আমার last stop loss hunt, gold মার্কেটে স্টপ লস হান্ট করছে অলরেডি। 1 আওয়ার টাইম ফ্রেম থেকে এন্ট্রি নেওয়া হয়েছিল। ওকে, মার্কেট কিন্তু এখান থেকে এই পর্যন্ত উঠবে, দেন এই যে এখান থেকে কিন্তু এই পর্যন্ত উঠবে, দেন ফল ডাউন দিবে, ফল ডাউন দিয়ে আবার এখানে আসবে। এটা আমাদের অ্যানালাইসিস বর্তমানে ইউএসডি জেপিওয়াই। আমরা যদি 4 আওয়ার টাইম ফ্রেমে যাই, দেখতে পাচ্ছি যে আমাদের এমএসএস ভালোভাবে কনফার্মড। আমাদের এমএসএসটা আসলে কোত্থেকে আসছিল? এইখানটা থেকে, ঠিক আছে? এইখান থেকে আমাদের এমএসএস আসছিল, এই যে এখানে ব্রেক দিছে, এইখান থেকে আসলে উপরে যাবে, দেন এখান থেকে এখন ব্রেকটা নিচে আসবে। এটাই USD JPY plus maybe euro USD। হ্যাঁ, ইউরো ইউএসডি আর ইউএসডি জেপিওয়াই এই দুইটা ট্রেড প্রায় সিমিলার। সিমিলার কেন বলতেছি? কারণ হইতেছে ওরা তেমন একটা উপরে যায় নাই, এমএসএস ক্রিয়েট করার পর ফল ডাউন দেওয়া স্টার্ট করছে। আর এখানে কিন্তু আমাদের এন্ট্রি এখানটাতে আছে, তো এটা কিন্তু এন্ট্রি ট্রিগার হওয়ার চান্স এখন বেশি। যদি প্রফিট হয় দুইটাই হবে, যেরকম ধরনের আর কি আমি যেরকম স্ট্র্যাটেজি ট্রাই করছি ওইভাবে কিন্তু দুইটাই প্রফিট হবে, আর যদি লস হয় দুইটাই লস হবে। সেটআপটা এরকম। ফিবোনাকি আমি এখনো বুঝতেছি না ঠিকঠাক।
ওকে, আপাতত এগুলোই থাকুক সেট আপে। আর যদি বলতে চাই কোনো সেট আপ আসলে বাকি নাই। গোল্ড মার্কেটে কি চলতেছে, কি চলতেছে ব্রো? গোল্ড মার্কেটে যদি আসি, আমাদের এমএসএস ছোট একটা জোনে এমএসএস ক্রিয়েট করছে, কোথায় সেটা? এইখানটাতে আসলে এমএসএস ক্রিয়েট করছে। তো এখানটাতে যদি এমএসএস ক্রিয়েট করে তাহলে তো মার্কেট অলরেডি ফল ডাউন দিছে। ওকে, আমাদের তো এখানে আসলে এন্ট্রি নাই, মার্কেট অলরেডি ফল ডাউন দিয়েছে, শুধু ফল ডাউন এইখানে দেয় নাই। এই যে এখানে এমএসএস যদি থাকে তাহলে ফল ডাউন তো এই পর্যন্ত দিছে, দেওয়ার পর আচ্ছা বুঝলাম না আমি এখানে কেন মার্ক করছি, কিসের কষ্টে? এমএসএস যদি এখানে থাকে তা আমি তো এন্ট্রি থাকবে এখানটাতে হয়তো বা। জাস্ট মার্ক করে রাখছি, বুঝতে পারছি, আমি জাস্ট মার্ক করে রাখছি। যদিও এটা এন্ট্রি পাবো না, এটা অনেক উপরে আছে এখন মার্কেট বর্তমানে। তো মার্কেটের নিচে ফল ডাউন দেওয়ার জন্য ওয়েট করতে হবে। 1 আওয়ার টাইম ফ্রেমে দেখতে পাচ্ছি যে নতুন একটা এমএসএস ক্রিয়েট হয়েছে। তো আমি এবার এখান থেকে একটা বাই দিব, দিলাম বাই, যান ভালো লাগছে এই জন্য বাই দিছি। স্টপ লসটা নিব এইখানটাতে, স্টপ লস এখানে। আর এবার যদি প্রফিটের কথা বলি তাহলে এই প্রফিটটা থাকবে হচ্ছে নেক্সট বাই সাইড লিকুইডিটি কোথায়? এইখানে, আর তো কোনো জায়গা দেখি না, এখানেও থাকতে পারে, এখানেই রাখি, দিলাম, এইটাই থাক, জাস্ট দেওয়ার জন্য। থাকুক, আজকে আর কোনো অ্যানালাইসিস নেই, আমি সব সকালবেলায় করে রাখছি, এগুলো জাস্ট ট্রাই চলতেছে। এখন আমাদের মেইন ট্রেডগুলো আসলে এটা গোল্ড মার্কেটে কোনো ট্রেডই নেই বললে চলে। আর ওইখানে ইউরো ইউএসডি আর ইউএসডি জেপিওয়াই এই দুইটা ট্রেড এখন আমার মেইন টার্গেট, ঠিক আছে? আমার ইউরো ইউএসডি আর ইউএসডি জেপিওয়াই এই দুইটা আমার মেইন টার্গেট এখন বর্তমানে। এটা আমি তো পারফেক্ট জোনটা মার্ক করে রেখে আসি। এমএসএস ক্রিয়েট হয়েছিল এইখান থেকে, আচ্ছা, আমি এখানে আসলে 4 আওয়ার টাইম ফ্রেমে দিয়ে অ্যানালাইসিস করছিলাম, তো থাকুক, সমস্যা নেই। 4 আওয়ারটা কি কাজ করে নাকি সেটা দেখার বিষয়, সেটা দেখার জন্য আর কি আমি এটা মার্ক করছিলাম। ওকে, থাকুক, এটা সমস্যা নেই। আর আমি আর একটা মার্ক করবো, সেটা হচ্ছে যে এইখানটাতে এমএসএস আসছিল, তো এখন মার্কেট এই পর্যন্ত ফল ডাউন দিবে, দেন এখানে আসবে। এটা জাস্ট মার্ক করে রাখলাম, পরবর্তীতে ঠিক হবে, সমস্যা নেই। বের হয়ে যাই, এখন আর কিছু করার নেই।